Hello everyone, good morning সবাইকে। আজকে সকালে ব্লগটা স্টার্ট করছি সকাল সাড়ে এগারোটা থেকে। তো এই যে এদিকে আদি রান্না বসিয়েছি, এদিকে সব সবজি কেটেছি। আজকে যেহেতু সানডে চিকেন হবে তাই ওর চিকেনটা নিয়েছি, আর এদিকে সব সবজি কেটেছি। আর এখানে রান্না দিদি এসে রান্না করে দিয়ে গেছে। এই যে কুমড়ো আর ভেন ইয়ে তোমার উচ্ছে ভাজা, এখানে হচ্ছে ভেন্ডির তরকারি, আর নিচে আছে হচ্ছে চিকেন। তো রান্না দিদি সব রান্না করে দিয়ে গেছে, আর আমি খালি আদির রান্নাটা করছি। এদিকে আদির মাংসটা প্রায় রেডি, এবার একটু প্রেশারে দেবো তাহলেই হয়ে যাবে। ওদিকে ওর ভাতটাও বসিয়ে দিয়েছি। আজকে প্রচুর কাজ আছে, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আজকে অনেক কিছু কাজ আছে, বিকালবেলাতে তোমরা দেখতে পাবে। তো এখন রান্নাটা জাস্ট কমপ্লিট করি, তারপর আজকে স্নান করাবো, খাওয়াবো, কারণ মা এখন কিছুই করতে পারছে না, ওই জন্য সব চাপটা আমার উপর পড়েছে। নিজে আয়নাতে রং করেছে কালার দিয়ে, দিয়ে এখন নিজে নিজেই সব ক্লিন করছে। এই যে আয়না এখন নিজে নিজে ক্লিন করছে, একটু আগে সব নিজে কালার করলো, দিয়ে এখন নিজে সব এখন ক্লিন করছে। মানে কি বলবো, মায়ের যেহেতু অপারেশন হয়েছে, ওর আর অত্যাচারের শেষ নেই, আর অত্যাচারের শেষ নেই, আর একে নিয়ে আর পারছি না।
এরপরে দেখা যাচ্ছে না,
এখন আদি এখন ড্রয়িং ক্লাসে যাচ্ছে, তাই তো? এখন ড্রয়িং আছে, এটা ভালো করে নাও এখানটায়। হ্যাঁ, আদি এবার ড্রয়িং ক্লাসে যাচ্ছে। তোমার ব্যাগটা দেখিয়ে দাও, পিছনে ঘোরো দেখি তোমার ব্যাগটা কেমন। ওরে বাবারে, হাম্বা ব্যাগ এটা, এটা হাম্বা ব্যাগ। এর ভিতরে কি আছে মাম্মাম ব্যাগে?
পেন্সিল
এই যে এখন যাচ্ছে ওর পাপার সাথে। টাটা মাম্মাম। রেডি হয়েছি, এবার বেরোবো, একটু যাবো হচ্ছে গঙ্গার ধারে। আজকে যেহেতু আমাদের শ্বশুরবাড়ি ওখান থেকে সবাই আসবে, এখানে রবিবার দিন আসে গঙ্গার ধারে, ওখান থেকে জল ভরে নিয়ে আজকে দিনটা সারা রাত হাঁটবে, তারপরে সোমবারে গিয়ে জল ঢালবে। তো ওদেরকেই কিছু খাওয়া দাওয়া করাবো, ওই জন্য রেডি হয়ে গেছি আমি, আদি, আদির পাপা। এবার একটু কেনাকাটা করবো, এই যে চিৎকার করতে লেগেছে, তারপর ওদের জন্য সব খাবার দাবার নিয়ে যাবো। এটা প্রতি বছরই আমি করি, তো এই বছরও করছি। এই যে এখন আনন্দে এখন লাফাচ্ছে, এখন যাবে বলে।
দু টাকা চাবি।
বাবা কত চাবি নিয়েছে এখন হাতে। এখন চার চাকা নিয়ে যাবে না দু চাকা নিয়ে যাবে, এখন আমাদেরকে কিসে করে এখন আদি নিয়ে যাবে সেটাই হচ্ছে কথা।
দাঁড়াও,
কোথায় যাচ্ছি আমরা এখন?
কিছু করে কিছু করে যাবো সেটা ভাবছি।
আচ্ছা আমরা কোথায় যাব এখন বলো, আমরা কোথায় যাব?
এই দেখো আমরা গঙ্গা যেতে, এটা নেবে না কোনটা নেবে?
গঙ্গাধারে কেন যাব বলো? গঙ্গাধারে কে আসবে?
এইটা নেবে?
না আজকে চার চাকা নেবো না, তাড়াতাড়ি যেতে হবে না, আজকে বাইকে করেই যাবো, তাড়াতাড়ি চলো।
ঠিক আছে, আজকে কিন্তু তুমি মিষ্টি খেয়েছো, আজ মিষ্টি খাবে না। পান্ডুয়ার রাস্তা নিয়ে কোন মানে মিষ্টিটা নেবো বলো? কোনটা নেবে গো? হ্যাঁ হ্যাঁ, আটত্রিশ পিস।
ওদের জন্য বড় বড় দুটো কোল্ড ড্রিঙ্কস নিয়েছিলাম, আর দেখতেই পেলে মিষ্টির দোকানে গেছিলাম, তো মিষ্টিও নিয়ে নিয়েছিলাম। সবাই ওই পঁয়ত্রিশ জন মতন ছিল, তো সবার জন্য দুরকম মিষ্টি কোল্ড ড্রিঙ্কস ওদেরকে খাইয়েছি।
বেশি দেখে আনতাম।
হ্যাঁ, ঠান্ডা লেগেছে।
চোখে চশমা দিয়েছিল।
এসে এসেই দিদিভাই ওকে কোলে নিয়ে নিয়েছে, আর এই যে এখানে ওর ভাগ্নি দাঁড়িয়ে আছে, ভাগ্নি বাঁক নিয়েছে বলে ও দেখছে। সবার সাথে দেখা করে খুব আনন্দ পেয়েছে আমার আদি। আরে আজ কালকে প্রচন্ড। এই তো এখানে আছে নে। খাবি আদি, খাবি না? মামাম তাকা, আসিস না এদিকে। আচ্ছা ভোলে বাবা বলো, ভোলে বাবা বলো, ভোলে বাবা বলো।
আয়ুষ একটা মিষ্টি খাবা? না না।
ওই তো তোমার কাকু খেলো।
ও দাও দাও দাও।
বাড়ি এসেছি অনেকক্ষণ হলো, তারপর আদিকে খাওয়ালাম, খাইয়ে ওই যে ওকে ঘুম পাড়িয়েছি, কারণ ও আজ সারাদিন ঘুমায়নি, তাই আরও শরীরটাও খারাপ, ওই জন্য তাড়াতাড়ি ঘুমিয়ে পড়লো। এইবার আমি সব কাজগুলো করব, কারণ এত জামা প্যান্ট আমাকে সব গোছাতে হবে। মায়ের যেহেতু শরীরটা খারাপ, সব দিকে আমাদের সব ঢিল হয়ে গেছে। আর মাই যদি মানে সংসারের মেন ভিতটাই যদি অসুস্থ হয়ে পড়ে তাহলে আর কী হবে সেটা তো তোমরা সবাই জানো। তো এখন আস্তে আস্তে এগুলো গোছাবো। আমার অলমোস্ট ডিনার কমপ্লিট হয়ে গেছে, এবার আমিও তাড়াতাড়ি করে ঘুমিয়ে পড়বো। আবার কাল সকালে আজ স্কুল আছে, তাড়াতাড়ি উঠতে হবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আর তোমাদের কে কে তোমরা কালকে বাবার মাথায় জল ঢালছো অবশ্যই কমেন্ট করে জানিও। আমাদের তো ওই বাড়িতে সবার শুরু হয়ে গেছে, আমরা দেখি কবে কি করতে পারি, অবশ্যই তোমাদের সাথে সবটা শেয়ার করবো। আজকে আসছি, সবাই ভালো থেকো, টাটা।